চলো আই একটা টেলার বডি বানাইয়া। বহুতে আছে টেলার বডির মনে করিল মাপ জানে না। টেলার বডির মাপটা হইল গিয়া তোমার লম্বা হইল গিয়া বারবার আছে পাঁচ ফুট, হাইট হইল গিয়া খাড়াই আছে পনেরো ইঞ্চি বাইর মাপ, আর পাড়ে হইল গিয়া তোমার ছয়ত্রিশ ইঞ্চি তিন ফুট, আতর জায়গা যেটা আছে আতা আট এটা হইল সাত ফুট, আর পিছনের ভায়া যেটা আছে এটা হইল বার মাপ হইল গিয়া পঁচিশ ইঞ্চি। এটা হইল গিয়া মনে করিল ঠেলার পুরা একুরেট মাপ আছে। চলো ঠেলার বডিটা কমপ্লিট করিলাই করিয়া দেখাইয়া। তবে ভিডিও বেশি লম্বা হয়ে যাওয়ার কারণে আমি পুরা ভিডিও একটু কাটি কুটি বানাই লিছি, আর পুরা ভিডিও একটু ছাড়িয়ার না। দেখতে পাইতে যেন ফিটিং করি আর পিছন ভাইয়া এটা হইল গিয়া তুমি রাখবাই মানে পঁচিশ ইঞ্চি বারবার রাখলে হয়ে যায়, রাতাটা খালি সাত ফুটি লাগে, বডি পাঁচ ফুট আছে। তবে টেলার বডি হইল বেস্ট লাগলে হইল গিয়া বেশি ভালো হয়ে গেল সামল লাগলে দিয়ে বানাইলে, সামল লাগলে তো হইল গিয়া একটু মানে হইলেও লাস্টিংও বেশি আর বডিটাও হালকা থাকে। মানে সাম বা যদি কুমার লাগলে দিয়ে বানাইতে বেশ ভালো হয়। সানিটা মারছি সরলের বর্ডার বডি কমপ্লিট।